হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। মন মেজাজ কারোরই খুব একটা ভালো নেই, কারণ দেশের যা পরিস্থিতি, মন মেজাজ ভালো হওয়াটা অস্বাভাবিক একেবারেই নয়। তো আরও এইগুলোর সঙ্গে আমি যেহেতু ভীষণভাবে অ্যাটাচ, তোমরা জানো যে ভাই আর্মিতে চাকরি করে, বাবা নেভিতে চাকরি করতেন। আজকে যদি বাবাও বেঁচে থাকতো হয়তো মার টেনশানটা দ্বিগুণ হয়ে যেত। শুধু ভাইকে নিয়ে টেনশানটা নয়, মা এবং আমাদের, তাহলে বাবাকে নিয়েও হয়তো টেনশনটা থাকতো। তো এই ব্যাপারে যুদ্ধ লেগেছে, ভালো লাগছে, অবশ্য করেই ভালো লাগছে। কোনো কারোর ক্ষতি চেয়ে ভালো লাগা না, তোমরা জানো একটা স্যাটিসফ্যাকশান থেকে ভালো আসছে, ভালো লাগাটা আসছে। কিন্তু তারপরেও যাদের বাড়িতে মানে এরকম ফোর্সের লোকেরা থাকে, সে বিএসএফ বলো বা আর্মি বলো বা নেভি বলো বা এয়ারফোর্স বলো, যে কোনো ফোর্সের লোকেরাই থাকলে তাদের মধ্যে মানে চিন্তাটা অনেক বেশি থাকে। ছুটি ক্যান্সেল করে অনেককেই ফিরে যেতে হচ্ছে। না ভাইয়ের ছুটি এখন নয়, ভাই ওখানে মানে ইয়েতেই আছে, কাশ্মীরে নয়, ভাই রুড়কিতে আছে। তো ছুটি তার ক্যান্সেলও হয়নি, তাই সে এখন ছুটিতে আসেও নি। তো অনেককেই দেখছি ছুটি ক্যান্সেল করে চলে যাচ্ছে। জানি এরকম সময় টেনশন হয়। সব থেকে টেনশান, আরও একটা টেনশান হচ্ছে যারা অলরেডি রিটায়ার্ড তাদেরকেও কখনো কখনো ডাক আসতেই পারে। টেনশানে কিছু নেই, দেশের কাজে যদি, আমার তো তাই মনে হয়, যদি আমাকেও কোনো কাজে কোনোভাবে এইভাবে অ্যাটাচ থাকতে হয়, আমি দুবার ভাববো না, বিশ্বাস করো আমি দুবার ভাববো না। আমি ভীষণভাবে ফেরোসাস এই একটা ব্যাপারে। যখন দেশের ভালো করতে হবে, কালকে রাত্রিবেলা যখন আমি খেয়ে দিয়ে শুচ্ছি, আমার ছেলেকে মেয়েকে বলছি যে আমি তো খেয়ে দিয়ে ভরপেট ভাত টাত খেয়ে, ভাত হোক যে এরা রুটি খাচ্ছে খেয়ে, আমরা তো ডিনার করে এসি চালিয়ে দিব্যি ঘুমাতে এসছি। হ্যাঁ, আর কিছু মানুষ দেখ বর্ডারে দাঁড়িয়ে তাদের চোখে ঘুম নেই, পেটে খাওয়া নেই। ভাইদের মুখ থেকে একটা কথা শুনতাম, ভাইদের অফিসার এরকম বলতো, ভিডিওটা অবশ্যই তামিম তুষারকে নিয়ে, রোহনকে নিয়ে করব। তো তার আগে কিছু কথা তো না বললেই নয়, যেহেতু দেশবাসী সম্পর্কে আমার একটু মানে মতামত দেওয়াটা জরুরি। শুনতাম ভাই বলতো যে ওদের মানে ওপর থেকে, উপর মহল থেকে অর্ডার ছিল এরকম, ব্রেকফাস্ট এখানে করছো, ডিনার লাঞ্চটা লাহোরে করবে, এইভাবে কিন্তু তোমরা প্রিপেয়ার থাকবে সবসময়। এবং সবসময়তে এই কাশ্মীরে পোস্টিং থাকার সময় কিন্তু ওদের মানে যন্ত্রপাতি নিয়ে সেইভাবে রেডি হয়েই ঘুমাতে হতো, কারণ ওই ইনস্ট্রাকশনটা কানে খুব বাঁধে যে ব্রেকফাস্ট এখানে, তোমার ইয়েটা ওখানে, তোমার লাঞ্চ তোমার যেন লাহোরে করা যায়। মানে এইভাবে যদি তোমাদের কখনো ডাক আসে এইভাবে যেতে হবে। যাই হোক, আমরা জিতবো, 100 বার জিতবো পজিটিভ আশা নিয়ে। কিন্তু অনেক ভুয়ো খবরও ছড়ছে, ভুয়ো খবরে কান না দিয়ে আমরা আমাদের মানে পজিটিভ দিকটাই ভাবি। অবশ্য করেই ওই প্রান্তের কিছু মানুষের জন্য নিশ্চয়ই কষ্ট, যারা অপর মানে আমাদের মতো সাধারণ মানুষ, যাদের ঘরে সন্তানাদি আছে, তারা হয়তো এই ব্যাপারে কিছুই জানে না বা তারা কোনোভাবে ইনভলভ নয়, কিন্তু আজকে যেন তেন প্রকারে তাদেরকেও ইনভলভ থাকতে হচ্ছে। এই ব্যাপারগুলো ভাবলেই কষ্ট লাগে।
কিন্তু পরিস্থিতি যেরকম আসবে, উপরমহল যেটা ঠিক করবে তার উপরে তো কারোর হাত নেই, আমাদের সেই দিকেই তাকিয়ে থাকতে হবে। একটাই কথা বলবো, যদি কোনো উপকারে আসতে পারি, দেশের কোনো উপকারে আসতে পারি, তবে অবশ্য করেই আসার চেষ্টা করব। এইবারে আসি এই পরোপকারী মেন্টালিটি থেকে আমি যাদের ভিডিও দেখা শুরু করি, এই রোহন এবং তামিম, তুষা, এদের পরোপকারী মানে মনোভাবটা আমাকে ভীষণভাবে টানে। একটা কথা না বললেই নয়, তোমরা ভিডিও করছো, বাচ্চাগুলোকে নিয়ে বেরোচ্ছ গরমের মধ্যে, সব ভালো, তোমরা হয়তো মানে ভালো সিনারির মধ্যে দেখাতে চাইছো। আমি বারবারই তোমাদেরকে বলি, তোমরা যদি বাড়ি থেকে শুরু করো, ভিডিওটা আর একটু বড় করো, তাহলে হয়তো ভিডিওটা দেখতে আরও ভালো লাগে। কন্টিনিউ বাচ্চার অ্যাক্টিভিটি না দেখিয়ে বাচ্চাটা তোমাদের বাড়ির কার সাথে কীভাবে বিহেভিয়ার করছে, আমার মনে হয় সেই সব জায়গাগুলো একটু ফাঁক থেকে যাচ্ছে তোমাদের কাউকে দেখাতে। মানে তোমরা শুধু বাচ্চাগুলোকে দেখাচ্ছ, বাচ্চাটা খাচ্ছে, বাচ্চাটা ঘুমাচ্ছে, বা রাস্তায় বাচ্চাটা আসছে, চিপস খাচ্ছে, যে কোনো বাচ্চা, তার সোনামা বলো, রানিমা বলো, তামিম বলো, আমার মনে হয় বাচ্চাটা বাড়িতে কিভাবে আছে সেটা আমরা ভালো, আরও ভালো দেখতে চাই। বাড়ি থেকে স্টার্ট করো, ঠিক আছে? তো কালকে আমি ছোট্ট একটি ভিডিও করেছি, তামিমের ভিডিও, যেটা ও বললো আমাদের কী নিয়ে হয়েছে ঝগড়া, কী নিয়ে ঝগড়া হয়েছে বলবো, কিন্তু বলবো আজ বলবো কাল বলবো, এভাবে আর পারা যাচ্ছে না, আমাদের সঙ্গে এত খারাপ ব্যবহার করেছে, বন্ধু হয়ে বন্ধুর সাথে এত খারাপ ব্যবহার করেছে, পারা যাচ্ছে না বলে, কিন্তু সে কিন্তু আর লাস্ট অব্দি বললো না। রোহনের মানে কথা শুনলাম অন্য একজনের ভিডিওতে, রোহনের চ্যানেল থেকে ভিডিও আসছে না, সোনামার ভিডিও আরেকজনের চ্যানেল থেকে, তার চ্যানেলটা সদ্যই এসেছে, কি বেশ একটা আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, তার চ্যানেল থেকে রোহনের কিছু বাইট শুনলাম, ইয়েতে নিয়ে গেছে ও মৌসুনি আইল্যান্ডে। আমি বুঝতে পারি না, কিছুদিন আগে বার্থডেতেও একবার মৌসুনি আইল্যান্ডে গেল, যদিও ওদের বাড়ি কাছেই, তাহলে ওই গরমে কি ঠাঁটা পোড়া রোদ, ওই সমস্ত জায়গা শীতকালে বেটার। তো যাই হোক, রোদের মধ্যে ঘুরতে নিয়ে গেছে, খুব ভালো কথা, বাচ্চাটা ঘুরতে ভালোবাসে, সাজিয়ে গুজিয়ে নিয়ে ভিডিও শ্যুট করার জন্য করতেই হবে, এক রাত মানে থেকেও ছিল। সেখান থেকে রোহন বলছে যে অনেকে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু ছড়াচ্ছে, মানে আমরা যেটা কালকে বলেছিলাম যে রোহন কিন্তু এই সম্পর্কে কিছু বলছে না, তো এবার রোহনও মুখ খুলতে শুরু করলো যে সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক কিছু ছড়াচ্ছে, কোনো কথায় কান দেবেন না, আমি যখন কিছু বলা শুরু করবো, মানে এই টাইপের একটা কিছু মিন করতে চেয়েছে। ভাই, তোমাদের এই অশান্তি আমরা দেখতে চাই না, আমরা তোমাদের ভালো কাজটা আর তোমরা যেভাবে মিলেমিশে আছো আমরা সেই জিনিসটার দিকে তোমাদেরকে ভালোবেসেছি। এবং আমার মনে হয় আপামর দর্শক, ওয়াইটিতে তো অনেক নোংরামো অনেক কিছু হচ্ছে, তোমাদের কাছ থেকে অন্তত এগুলো দেখতে চায় না, তাই বারবারই তোমরা টাইটেলে খেলো না। কালকে আমার দুজনের উপরে আমি খুব অসন্তুষ্ট হলাম একটু, সামান্য একটু, যে তোমরা দুজনেই কিন্তু টাইটেলে খেলছো। হয় তোমরা ক্লিয়ার করো, আর যদি তোমরা ক্লিয়ার না করো তাহলে তোমরা ব্যাপারটাকে এড়িয়ে যাও। ভিউয়ার্সদের কিউরিসিটি থাকবে, তোমরা যেহেতু একটা সোশ্যাল ইয়েতে ফেস, তোমাদের ব্যাপারে একটা কিউরিসিটি থাকবে, কিন্তু অতটাও কেউ জিজ্ঞাসা করছে না। কিন্তু দেখো একজনও কেউ কিন্তু তোমাদের কারো দোষ দিচ্ছে না, তোমাদের কন্টিনিউয়াস বলছে তোমরা দুজনে এক হয়ে যাও, তার মানে ভিউয়ার্সরা প্রত্যেকে চাইছে তোমরা এক হও। সেখানে তোমাদের মধ্যে কি হয়েছে জানি না, তোমরা এক নাই হতে পারো, কিন্তু তোমরা বারবার এটাকে নিয়ে টাইটেলে খেলো না। কালকে তামিমের ভিডিওতে রোহনের একটা কমেন্ট অবাক হয়ে গেলাম আমি, পরে দেখেছি যে সানগ্লাসটা আমার, তো সানগ্লাসটা তোমার, বন্ধুটা তোমার, তো তুমি যখন কমেন্ট করতে পেরেছো তোমার ফেক আইডি কি না, না মনে হয় না ফেক আইডি, তার মানে তুমি বন্ধুর সাথে কথা বলতে চাইছো। আবার ওখানে অনেকে একজন লিখেছে, দেখলাম যে তুমিও তো তামিম ভাইয়ের একটা সোনার ইয়ে নিয়ে গেছো, সোনার চেন নিয়ে গেছো, তুমিও সোনার চেনটা ফেরত দাও। জানি তুমি দেবে না, কারণ তুমি দিতে পারবে না। সে মজা করে লিখেছে নাকি সে সিরিয়াস লিখেছে আমরা কিছু জানি না। তোমাদের মধ্যে কি টাকা পয়সা সংক্রান্ত কিছু অশান্তি হচ্ছে নাকি তোমাদের মধ্যে কি ব্যাপার বুঝতে পারছি না, কি নিয়ে এত মানে গুমড়ে আছো তোমরা। এবং মানে জানা কিউরিসিটি এই জন্যই আমরা না জিজ্ঞাসা করলেও তোমরা কিন্তু এইসব নিয়ে টাইটেলে টুকুর টুকুর করে খেলছো। তার মানে কি তোমরা এই অশান্তি বা এইটাকে কি নিয়ে ভিউজ কামাতে চাইছো? তোমাদের তো এরকম চ্যানেল নয় ভাই, তোমাদের তো এই মিষ্টি মিষ্টি বাচ্চা দেখাবে, বাচ্চাটাকে নিয়ে। আর তামিমের কথা অনেক কিছু, কালকে যেহেতু ছোটো ভিডিও করলাম, তামিম বললো কি রানিমাকে নিয়ে ডিপ্রেশন, ডিপ্রেশন আবার কি, বাচ্চা থাকলে আবার ডিপ্রেশন আসে নাকি? তোমার একটা টেনশন হতে পারে, তুমি একটা টেনশন আছো, বাচ্চা থাকলে না ডিপ্রেশন না ফ্রাস্ট্রেশন না কিচ্ছু আসে না, ও আসতেই দেবে না। মানুষের বেবি বলো, যে কোনো অ্যানিমেলদের বেবি বলো, যে কোনো বাচ্চা ফুলের মতো সুন্দর, ফুলের গাছের ফুলের বাগানে গেলে কখনো তোমার ডিপ্রেশন আসে না? সমুদ্রের পাড়ে গেলে ডিপ্রেশন আসে না? আসে না তো। নদী, জল, সমুদ্র, পাহাড়, পাহাড়ে তবু মানুষের মনটা ভারাক্রান্ত লাগে, আমার লাগে কেমন গুম দিয়ে আছে পাহাড়, আমি যেহেতু সমুদ্র জলটাকে বেশি প্রেফার করি। তো সেই জায়গা থেকে তামিম বললো যে রানিমাকে নিয়ে একটু ডিপ্রেশনে আছি। না, তুমি ডিপ্রেশনে নেই, তুমি ভুল বলছো, তুমি টেনশনের মধ্যে পড়ে গেছো যে কি হবে, একটা বাচ্চার দায়িত্ব নিয়েছো, আবার কি হবে, তারপরে তোমার উপর দিয়ে এই বাচ্চা আনার আগে অবধি যা গেল তোমাদের উপর থেকে মার ধর এইসব নিয়ে তুমি ভাবছো যে কাগজপত্র যতই রেডি হোক, যতই পঞ্চায়েতের লোক আসুক বা যেভাবে তোমরা ঠিকঠাক করে চললেও, দেখো শত্রুর তো অভাব নেই, শত্রুর এখানে সত্যি অভাব নেই, কখন তোমাদের পেছনে পড়ে যাবে কেউ বলতে পারে না। তো সেই দিক থেকে বলছি যে টেনশন কিছু কিছু করো না, যদি সৎ পথে থাকো কোনো বিপদ ছুতে পারবে না। বিপদ হলে তোমরা তো এইসব কাজে নেমেছোই আগুন হাতে করে, তোমরা তো নেমেছোই আগুন হাতে করে, যে জানো যে বিভিন্ন রকমের সমাজসেবা করতে গেলে কত লোক ঢাল হয়ে দাঁড়াবে। বাই the way, MG ভাইয়ের আপডেট আমরা পাচ্ছি না। এমজি ভাই কি আদৌ মানে কোনো সেভাবে বেলে ছাড়া পেলো কি না, এমজি ভাই নিজেও আপডেট দিচ্ছে না। মানে টোটালি এমজি ভাইয়ের অপারেশনের পর থেকেই তোমাদের মধ্যে একটা মানে ভীষণ একটা কাওয়াজ তৈরি হয়েছে, এবং কি নিয়ে সেটা আমরা জানি না, কিন্তু তোমরা বারবারই দুজনেই, রোহন অনেকটাই কথা বললো, সোশ্যাল মিডিয়াতে অনেকেই অনেক কিছু বলছে, অনেকে কি নাম ধরে বলো, তুমি তো তামিমের ভিডিও দেখেছো, তামিম বলছে এটাই তুমি মিন করতে চেয়েছো, হ্যাঁ, সেই জায়গা থেকে তুমি তাকে বলো যে তা এরকম উল্টোপাল্টা কথা বলো না ভিডিওতে, বলো না কি হয়েছে না হয়েছে কি জানি বাবা। আমি ভাবছি তোমরা আবার সোশ্যাল মিডিয়াতে এইগুলো নিয়ে মানে বলবে নাকি? না না, এটা একেবারেই ঠিক না। আমরা বাচ্চাগুলোকে ভালোবাসি, তোমাদের সমাজসেবামূলক কাজে। কালকেও দেখলাম ওই যাকে তোমরা হস্টেলে দিয়েছো, নিমা বনু, তার ভাইদের কি অবস্থা, সত্যি ওই ফ্যামিলিটার কি অবস্থা, সত্যি মানে কি অবস্থায় আছে একদম এই প্রত্যন্ত গ্রামে এদের যে কি অবস্থা। সেই জায়গা থেকে বলছি, রোহনের উপর সফট কর্নার একটা আছে। যখন থেকে ওই সেই রিঙ্কি লাইফস্টাইলে বাড়িতে এসেছিলো, তখন থেকেই মোটামুটি বেশি করে ওকে আমি চিনতে লাগলাম, যেহেতু রিঙ্কিদের বাড়িতে আমিও গেছি, রিঙ্কির সাথে কথাবার্তা হয়েছে, দেখেছি। সেখানে রিঙ্কিই বলেছে, ভিডিওতেও বলেছে, ও বলেছে যে রোহন এসেছিলো, মানে আমরা যাওয়ার আগের দিনই বোধহয় রোহন এসেছিলো। তাহলে সুদূর তোমরা ওই লক্ষ্মীকান্ত ডায়মন্ড থেকে তোমরা এখানে ওই মানে ইয়েতে এসছো, তোমরা মধ্যমগ্রামে বাদুতে এসছিলে, কত সুন্দরভাবে তোমরা ভিডিওগুলো করতে, কি সুন্দর একটা ছিল। হঠাৎ করে এমজি ভাইয়ের অপারেশন, আর এই অপারেশনের পর থেকে, এমজি ভাইয়ের অপারেশনের পর থেকে তোমরা সেইভাবে ক্লিয়ার করে কিছু বলছিলে না। আমরা বলছিলাম যে রোহন কেন ওখানে একা থাকবে, তোমরাও ভাগ ভাগ করে থাকো, পার্ট বাই পার্ট থাকো। রোহন একটা ছোটো বাচ্চাকে রেখে থাকতে পারছে না, সদ্য তখন মানে প্রচণ্ড কষ্ট হচ্ছিল ওর থাকতে, কোনোদিন থাকেনি রানিমাকে সোনামাকে ছেড়ে। তো সেই জায়গা থেকে তোমাদের ভিডিওর কিন্তু মানে আকর্ষণ, সেন্টার অফ অ্যাট্রাকশান কিন্তু ওই বাচ্চাগুলো। কি তামিম তো দারুণ বাচ্চা হয়ে গেছে, সেই তামিম আগে কি দুষ্টু ছিল, এখন দুষ্টুমি করলেও মানে অনেকটা মানে ম্যাচিওর, ভালো লাগে বেশ। আর রানিমার হাসি তো তুলনা নেই, রানিমাকে একটু দেখতে চাই আমরা রোজ রোজ। সোনামা তো লা জবাব, কাকে ছেড়ে কাকে বলবো, তিনটে বাচ্চা, অভাগা বলবো না, কারণ যারা এদেরকে ছেড়েছে অভাগা তারা, বাচ্চাগুলো অভাগা না, এত ফুলের মতো মিষ্টি বাচ্চাকে যারা ছেড়েছে অভাগা তারাই। কেউ হয়তো পরিস্থিতিতে ছেড়েছে, কেউ হয়তো ছাড়তে বাধ্য হয়েছে, মানে তার নিজের মানে সদিচ্ছায় হয়তো সে ছাড়তে বাধ্য হয়েছে। জন্ম দেওয়াটা খুব সহজ, যে কোনো মা বাবার পক্ষে জন্ম দেওয়াটা খুব সহজ তো, এই মজায় মজায় বাচ্চা হয়ে যায়, তারপর চিন্তা করে না যে পৃথিবীতে যে আনবো তাকে, আমরা আদৌ তাকে টেক কেয়ার করতে পারবো কি না। তো সেই জায়গা থেকে ভাগ্যিস তোমাদের মতো আছে ছেলেরা আছে বলেই তিনটে বাচ্চা তো অন্তত মানে ভালো জায়গায় অন্তত জায়গা পেলো। আর রইলো বাকি এই খোঁড়ে খাড়ে যে কত বাচ্চা আছে এই কলকাতাতেও তো ফুটে এরকম দেখা যায় ছোটো ছোটো বাচ্চাগুলো, তাদের মা হয়তো আছে সঙ্গে, কিন্তু যখন হাত পাতে গাড়ির কাজ খুলে যখন ভিক্ষাটা চায়, কষ্ট ভীষণ লাগে, কিন্তু খুব একটা টাকা দেওয়া হয় না তাদেরকে, কারণ প্রথম দিকে দিলেও অনেকেই বলে যে ওই টাকাটা কী করবে, তার বাবাকে দিয়ে দেবে, সেই বাবা গিয়ে নেশা নেশা টেশা করবে। আমি সবসময় মনে করি চল কিছু খাবি তো তোকে পেট ভরে খাইয়ে দিই, সে যা খাবারই হোক, ভালো মন্দ সে যেটা খেতে চায়, যদি কাছে মিষ্টির দোকান থাকে, যদি কাছে আইসক্রিমের দোকান থাকে, যেটা খাইয়ে দিই, হাতে টাকা দিলে হবে না। তো এরকম বহু বাচ্চা আমাদের দেশে বহু কষ্টে আছে। ঠিক আছে, একটা একটা করেই একজন একজন করেই যদি তোমরা এগিয়ে আসো, একজনেরই হাত ধরো, তাতেই অনেক। আমি ভাবি কি অনেকেরই না বাচ্চা হয় না এখানে, তাই না? কত রকম ট্রিটমেন্ট করে, এই সমস্ত ট্রিটমেন্ট, এই সমস্ত দৌড়োদৌড়ি ধকল না নিয়ে একটা করে যদি এরকম বাচ্চাকে তারা অ্যাডপ্ট করে, সেই মেয়ে মানে মানে কত সুন্দর হয়, তাই না বলো? যাই হোক, যেটা বলার মেন কথা, তোমরা দুজনেই বলছো কালকে রোহনের ওই টার্মটা শুনে আমার ভালো লাগে না। বেশ রাউডিভাবেই ভিডিও শুরুতেই বললো যে সোশ্যাল মিডিয়াতে অনেকেই অনেক কিছু বলছে, অনেকেই এখন মুখ খুলছে, তাদের কি সমস্যা জানি না, তো ভালো লাগছে না এই ধরনের কথা রোহনের মুখ থেকে, অন্তত ভালো লাগছে না। কেন বললো আর এই চ্যানেল থেকে এখনও কেন ভিডিও দিচ্ছে না, কি প্রবলেম হয়েছে? ও তো বললো স্ট্রাইক পড়েনি, চ্যানেলে একটা স্ট্রাইক পড়লেও ভিডিও দেওয়া যায়, কিন্তু ও তো বললো স্ট্রাইক পড়েনি। সেক্ষেত্রে কি সংক্রান্ত ব্যাপার? দেখো, সোশ্যাল মিডিয়াতে সোনামাকে দেখতে পাচ্ছে, এমন না যে সোনামাকে সোশ্যাল মিডিয়া থেকে দূরে, যদি কোনো শত্রুরও মানে ইয়ে হয়, আহ্বান মানে জড়ো হয়, যদি কোনো শত্রু মনে করে যে সোনামার দিকে নজর রাখবো বা কিছু একটা করবো, সেক্ষেত্রে তো সোনামাকে তো আমরা দেখতেই পাচ্ছি, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, মানে সে ভাইরাল ফেস হয়ে গেছে এখন। আমার মনে হয় না সোশ্যাল মিডিয়াতে দেখানো নিয়ে কোনো প্রবলেম। আমার যেটা মনে হচ্ছে হয়তো রোহনের চ্যানেল নিয়েই হয়তো কিছু একটা হয়েছে, ওই চ্যানেলটা মেবি রোহনের নামে, কিন্তু হয়তো অ্যাটাচ ছিল সবারই, অ্যাটাচমেন্ট হয়তো সবারই ছিল, সেখান থেকে হয়তো দেখো সবটাই তো একটা টাকা পয়সার একটা ব্যাপার, সেখান থেকে মেবি একটা টাকা পয়সা সংক্রান্ত কিছু হলেও হতে পারে, বুঝতে পারছি না। কিন্তু তোমাদের এই টাইটেলে খেলাটা অন্তত আমি দিদি হিসেবে একেবারেই মেনে নিতে পারছি না। অন্যান্য পাঁচটা ব্লগারের মতো তো তোমাদেরকে দেখিনি, সুতরাং তোমরা এই টাইটেলে খেলা, এ ওই বলেছে, আজকে অনেক কথার উত্তর দেবো তামিমও বলেছিল, আজকে রোহনের সঙ্গে কি হয়েছে অনেক কথার উত্তর দেবো বলে সারা ভিডিওতে কিছুই বলেনি, একই জিনিস বারবার বারবার দেখিয়ে যাচ্ছিল ভিডিওতে। দেখো এখন বাচ্চাগুলোকে দেখতে যাচ্ছে সবাই, বাচ্চাগুলো তো আজ না হোক কাল বড় হবে, তখন বাচ্চাদের এই অ্যাক্টিভিটি এখন যেরকম দেখছে তখন কিন্তু দেখবে না। তোমরা একটু সুন্দর করে ভিডিও করো, আরও তোমাদের ভিউজ আসবে। ভিউজ আসলে বলছো মা মন মানসিকতা ভালো নেই, কিন্তু কাজের জায়গাটা না, কাজের জায়গা মন মানসিকতা ভালো না থাকলেও ভাই আনতে হবে। দুজনকেই বলছি, সবাইকেই বলছি, মিটিয়ে যদি নাও ফেলতে পারো এক্ষুনি এক্ষুনি কি সময় দাও, নিজেদেরকে সময় দাও, ভাবনা চিন্তা সময় দাও। কার ভুল কার দোষ যতই খুঁজতে যাবে ততই অসুবিধা হবে। কেউ যদি একটু এগিয়ে আসো, কেউ যদি মানে ভাবো যে না ঠিক আছে আবার একসঙ্গে হই, কেউ যদি হাতটা বাড়িয়ে দাও তাহলে হয়তো জিনিসটা আবার একসাথে হবে। রোহনের সাথে সবার অশান্তি হয়েছে এটা পরিষ্কার। আর যদি সেটা না হয়, আমি যদি ভুলও হই, রোহনের সঙ্গে যদি তামিমের, শুধু তামিমের অশান্তি হয়, তাহলে আর যারা আছো তারা, শাহরুখ বলো এ বলো, তারা এসে এগিয়ে এসে মিউচুয়ালটা করার চেষ্টা করো। আর যদি না হয় সোশ্যাল মিডিয়াতে এটাকে সোশ্যাল করো না, বারবার এটাকে দিয়ে টাইটেলে খেলো না। এই কথাটা বলে ভিডিওটা আমি শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, বাচ্চাগুলোকে নিয়ে ভালো থেকো। সোনামা, রানিমা, ছোটো তামিম সবার জন্য রইল অফুরন্ত বুক ভরা ভালোবাসা। আর বর্ডারে যারা এখন ডিউটিরত সেনাবাহিনী আছে, সেনা তার ইয়েরা আছে, আমি চাইবো দিনের শেষে তারা যেন সুস্থভাবে তাদের মায়ের কাছে, তাদের বউয়ের কাছে, তাদের বোনের কাছে, তাদের বাচ্চার কাছে, যে আজ যেরকম রিলেশন সশরীরে সুন্দরভাবে যেন চলে আসে, একজন নিরপরাধের যেন মৃত্যু না হয়।
যারা অপরাধ করছে, যারা পেছনে লাগছে, তাদের অবশ্য করেই শাস্তি দেওয়া উচিত, কোমর ভেঙে দেওয়া উচিত তাদের। কিন্তু কোনো দেশেরই নীরব অপরাধ যেন একজনও মানে একজনের যেন মৃত্যুবরণ না হয়। কিন্তু আমি চাইলে তো আর হবে না, আমি চাইলে তো সব কিছু হবে না। মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে আছে, ভালো লাগছে না যেন কিছুই। তার মধ্যেই ভিডিও করতে হচ্ছে, খেতে হচ্ছে, ঘুমাতে হচ্ছে, কাজও করতে হচ্ছে। এইটুকু বলে ভিডিওটা শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সব।